শেষকৃত্য সম্পন্ন হলো মনমোহন সিংয়ের। অবশেষে নিগমবোধ ঘাটে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য সম্পন্ন হলো প্রাক্তন প্রধানমন্ত্রী ডঃ মনমোহন সিংয়ের। শনিবার ২৮শে ডিসেম্বর তার শেষ যাত্রা শুরু হয় সকাল 10:45 নাগাদ। সেনার ট্রাকে করে নিয়ে যাওয়া হয় তার দেহ কংগ্রেসের সদর দপ্তর থেকে। এদিন অনেকেই তাকে শ্রদ্ধা জানান। এদিন উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি থেকে শুরু করে প্রধানমন্ত্রী, অন্যান্য দলের নেতা মন্ত্রীরাও। তবে এদিনও রাজনৈতিক তর্কাতর্কিতে জড়ায় বিজেপি ও কংগ্রেস। প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর প্রয়াণের পর তার স্মৃতিসৌধের জন্য জায়গা চেয়ে কংগ্রেসের তরফ থেকে একটি চিঠি লেখা হয়েছিল কেন্দ্রকে, কিন্তু হাত শিবিরের অভিযোগ তা প্রত্যাখ্যান করে দেয় মোদী সরকার। এমন সিদ্ধান্তে ক্ষুব্ধ তারা। এখানেই শেষ নয়, বিজেপির প্রাক্তন বন্ধু দল শিরোমণি আকালি দল পর্যন্ত এমন সিদ্ধান্তের নিন্দা জানিয়েছেন। তবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সেই সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়ে জানিয়েছেন যে জমি দেওয়া হবে স্মৃতিসৌধের জন্য। এক পিআইবির মাধ্যমে বিবৃতি প্রকাশ করে কেন্দ্রের বক্তব্য, ২৭শে ডিসেম্বর সকালে কংগ্রেসের সভাপতি প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর স্মৃতিসৌধের জন্য জমির আবেদন করেছিলেন। এরপর বিশেষ ক্যাবিনেট বৈঠকের পরেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কংগ্রেস ও মনমোহন সিং এর পরিবারকে জানিয়ে দিয়েছেন যে দেওয়া হবে জমি। এর মাঝে পুরো হতে পারে শেষকৃত্য, কারণ ট্রাস্ট গঠন করতে হবে জমি বরাদ্দ করতে এবং স্মৃতিসৌধ তৈরির ক্ষেত্রে।